নারী শক্তি আর সহনশীলতার এক চমকপ্রদ দৃষ্টান্ত স্থাপন করলেন ইরানের ফায়েজে সারলাখ। তিনি দাঁত দিয়ে 100 কেজি ওজন তুলে ধরে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম লিখিয়েছেন। এই একক কৃতিত্বেই থেমে থাকেননি ফায়েজে। একই দিনে তিনি গড়েছেন আরেকটি নজিরবিহীন রেকর্ড। প্রথমেই ওয়ার্ল্ড স্কোয়াট প্রতিযোগিতায় তিনি পিঠে 310 কেজি ওজন নিয়ে 2 মিনিট 51 সেকেন্ড স্থিরভাবে দাঁড়িয়ে থেকে সবাইকে হতবাক করে দেন, যেখানে আগের জাতীয় রেকর্ড ছিল 300 কেজি ওজন নিয়ে মাত্র 2 মিনিট 4 সেকেন্ড। তবে দর্শকদের চূড়ান্ত বিস্ময়ের মুহূর্ত আসে এরপর। ফাইজে দাঁতের সাহায্যে 100 কেজি ওজন তুলেই ক্ষান্ত হননি, সেটি ধরে রেখেছেন পুরো 13 সেকেন্ড। এই সময়টি আগের বিশ্ব রেকর্ডের চেয়ে 3 সেকেন্ড বেশি। মঞ্চে দাঁড়িয়ে তারই অবিশ্বাস্য কীর্তি দেখে উপস্থিত সবাই উল্লাসে ফেটে পড়েন। পরবর্তীতে এক সাক্ষাৎকারে ফাইজে বলেন,
رکورد اول
দাঁত দিয়ে ওজন তোলা মোটেও সহজ ছিল না। ঘাড় আর কোমরের হাড়ে মারাত্মক চাপ পড়ে, কিন্তু নিজেকে প্রমাণ করতে আমি গর্বিত। প্রসঙ্গত, ফাইজের এই পথচলা আজকের নন। মাত্র 16 বছর বয়সেই 2017 সালে তিনি দাঁত দিয়ে একটি গাড়ি টেনে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন। আজ সেই কিশোরী পরিণত হয়েছেন এক প্রকৃত আয়রন উইমেনে।